এবার একটা ভিডিও দেখলাম ইসাল সাহেব, একুশ বাইশ তেইশ বা ইসাল সাহেব, একটা ভিডিও দেখলাম গতকালকে, যে কিছু যুবক ছেলে যাচ্ছে, কিছু স্লোগান দিচ্ছে।
দাদা পীরের হক সিলসিলা বাঁচাও, নিমাই কোম্পানি ভেঙে দাও, গুড়িয়ে দাও, গুড়িয়ে দাও, নিমাই হটাও, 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 নিমাই হটাও, নিমাই হটাও, নিমাই হটাও, আরে নিমাই কোম্পানি দূর হটাও, নিমাই কোম্পানি দূর হটাও, কায়ুম মাতিন মুর্দাবাদ, কায়ুম মাতিন মুর্দাবাদ, দাদা পীরের সিলসিলা বাঁচাও, নিমাই সিলসিলা মুর্দাবাদ, কায়ুম মাতিন মুর্দাবাদ, নারায়ে তাকবীর।
ঘৃণিত এটা, এটা অন্যায় না? আমার দুশ্মন বলে, শত্রুর বলে এইভাবে দাদা পীরের দরবারে গিয়ে স্লোগান দেবে, এটা আমরা কোনোদিন মানতে পারি না। ঠিক না ভুল বলছি? আমি এই চিন্তাকে আমি ঘৃণা করি। এবার ইসাল সাহেব একটা ভিডিও দেখলাম, কিছু যুবক ছেলে ভিডিও করছে, দাদা পীরের সিলসিলা জিন্দাবাদ একশো বার নয় হাজার বার বলবে, দাদা হুজুর জিন্দাবাদ একশো বার নয় লাখ বার বলবে, ফুরফুরা শরীফ জিন্দাবাদ একবার নয় এক কোটি বার বলবেন, আমার দুঃখ নয়। পাল্টা অন্যরা বললেন কেন? অমুক মুর্দাবাদ, অমুক এ নাম ধরে ধরে, না, লা হাওলা ওয়ালা কুওয়াতা, এগুলো শোভা পায় না। এগুলো আপনারা ফুরফুরা শরীফের দুর্নাম করছেন। এগুলি সাধারণ নিরীহ নিরীহ লোকেদেরকে দরবারটাকে আপনি খারাপভাবে উপস্থাপন করতে চাইছেন। কথা ঠিক না ভুল বলছি? এগুলো তো আমাদের শিক্ষা না, এগুলো তো আমাদের শিক্ষা না। আমার সাথে একজনের দ্বিমত হয়েছে, অবশ্যই ছিল, আছে, সেটা ভিন্ন জিনিস। তা বলে ফুরফুরা শরীফে গিয়ে এইভাবে তুমি স্লোগান দেবে, এটা কোনো আমি দরবারের আওলাদের আমি মানতে পারছি না। এটা ঘৃণিত কর্ম, আমি এই কর্মের আমি ঘৃণা করি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যারা করেছে আল্লাহ ওদের সুবুদ্ধি দেন, আগামী দিন এই কর্ম থেকে আল্লাহ ওদের দূরে রাখেন। বলুন আমিন। যদি বলেন আল্লাহুম্মা আমিন। অন্যায় হলে মানতে হবে না, না যেই করুক, আমি করলেও অন্যায় মানা যাবে না। কথা ঠিক না ভুল বলছি? ফুরফুরা শরীফ আমাদের এইখানটা গীতা আছে, ফুরফুরা শরীফ গেলে তুমি পাগলামি করবে, এগুলো মানা যাবে না। ওগুলো শুধু বাংলা না, আসাম, উড়িষ্যা, ত্রিপুরা, মেঘালয়, অখণ্ড বাংলা, তৎকালীন যুগে এখন ওপার বাংলা, কাবুল, কান্দাহার, বাদাখশান এবং পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে দাদা হুজুরে ভালোবাসা মানুষের অন্তরে ফুরফুরা শরীফটাকে ভালোবাসাতে জায়গা দিয়ে রেখে দিয়েছে। আর সেই দরবার থেকে এরকম স্লোগান উঠবে, এগুলিকে আমরা মুরিদ হিসাবে বা আওলাদ হিসাবে আমরা মানতে পারি না। যে বিরোধী যে অন্যায় করেছে মুরিদরাও জানে, আওলাদরাও জানে, তাদের থেকে আমরা এমনি দূরে।
স্লোগান দিতে হচ্ছে কেন? স্লোগান দেন না ফুরফুরা শরীফ আলহামদুলিল্লাহ, দাদা হুজুর জিন্দাবাদ, আলহামদুলিল্লাহ দেন আপনি। আল্লাহ পাক ওই ভাইগুলোকে সুবুদ্ধি দেন, এগুলো মানা লাগে না। আস্তাগফিরুল্লাহ। আমি ভিডিও দেখার পর আমাকে খুবই খারাপ লেগেছে, এই কি জিনিস, দরবারটাকে ছাবলামি পেয়েছো নাকি তুমি? এটা পাঁচটা গ্রামের যুবক ছেলে কাজে নেই, রাত বারোটার সময় গ্রামের মোড় মাথায় দাঁড়িয়ে হই হই করে চিল্লাচ্ছে। দরবারটাকে অমন পেয়েছেন নাকি আপনি? ক্লাবে খেলা হচ্ছিল, খেলা থেকে বার হয়ে কে জিতলো আর কে হারলো, ওই ক্লাবের সামনে দাঁড়িয়ে ছেলেগুলো খালি কামায় হই হই করে আর হাত তালি দেয়। দরবারটা কেমন ইয়ার কি ফাজলামি জায়গা পেয়ে গেছেন নাকি? ওটা তাসাউফের একটা কেন্দ্র, একটা মারেফতের কেন্দ্র আল্লাহ বানিয়েছেন। জোরে বলো, ইলমে মারেফতের কেন্দ্র আল্লাহ ফুরফুরা শরীফ দাদা পীরের দরবারটাকে বানিয়েছেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। সেই দরবারটাকে পাগলামি এগুলো মানা যায় না। আল্লাহ পাক আমাদের সুবুদ্ধি দেন, আল্লাহ আমাদের নোংরা কাছ থেকে দূরে রাখে। বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা। রমাদান শরীফ হলো ফুরফুরা শরীফে লাস্টের দিন লোক কম হয়, ঠিক না ভুল বলছি বলেন? প্রথম দিনের লোক কম, সত্য বলতে আমার মুখে বাধা নাই তো, আমি আপনাকে লুকিয়ে কি করব? আমি বলবো অনেক লোক, সে ভিড় কোটি পা ফেলা যায়। কেন মিথ্যা বলবো? আমি মিথ্যা বললে আল্লাহ নারাজ হয়ে যাবে আমার উপরে। আপনাকে খুশি করতে গিয়ে আল্লাহ যদি আমার উপর নারাজ হয় দরকার নাই, আপনি দুঃখ পেয়ে যান, আমার আল্লাহ না আমার উপর নারাজ হয়ে যায়। এটা তো মোমেনের চিন্তা। কথা ঠিক না ভুল বলছে? আমার আল্লাহ না আমাদের উপর নারাজ হয়ে যায়। প্রথম দুদিন তুলনামূলক দিনের বেলা একটু লোক কম ছিল, রাত্রিরে তারাবির পরে একটু লোক হয়েছিল প্রথম দুদিন। লাস্টের দিন আলহামদুলিল্লাহ আসরের পর থেকেই, আসরের আগে পর থেকে কম বেশি লোকের একটা চাপ। শেষ রাতে তো পা ফেলার জায়গা হয় না, আলহামদুলিল্লাহ বললেন না, শেষ রাতে পা ফেলার জায়গা হয় না। যদি পাঁচশো হাঁড়ি রান্না করা হতো তাও কুলানো যেত না। খালি আমাদের বাড়ির কথা বলছি, সব হুজুরের ঘরে নয়, এক এক হুজুর এক এক রকম যে যার জায়গায় খাওয়া চাল। আলহামদুলিল্লাহ আমাদের বাড়ি পাঁচশো হাঁড়ি করলেও হতো না, কিন্তু খাওয়াবে কে? কষ্ট হয় না সারাদিন ছুটে ছাটে? এক একটা ছেলে পাঁচ রকম ভাবে খাটছে। সকালে উঠে ফল কেটেছে, জোহর পরে ফল প্যাক করেছে, আসর পরে ইফতার বন্টন করেছে, আসর মাগরিবের আজানের পরে শরবত দিয়েছে, জিকিরের পরে আপনার ছোলা মুড়ি খাইয়েছে, আবার তারাবির পরে ভাত খাইয়েছে, আবার সাহারির আগে সাহারি খাইয়েছে। ছ সাত রকম কর্মসূচি এক একটা ছেলের মাথা পিছু টানবে কি করে? তারপরে তো না বলে। আল্লাহ পাক এই খেদমতে আল্লাহ আমাদের কায়ামতে নাজাতে জারিয়া করে দেন। বলুন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। লাস্টের দিন এত মানুষ আলহামদুলিল্লাহ, ইসাস ঐতিহাসিক মাহফিল একুশ বাইশ তেইশে ফাল্গুন। দাদা হুজুর কেবলা উনিশশো উননব্বই বা আঠারোশো উননব্বই বা আঠারোশো একানব্বই সনে মাত্র আড়াইশের বাতাসা দিয়ে হুজুর কায়েম করেছিলেন। ফাল্গুন মাসে এই তিন দিন মাহফিল দাদা হুজুরের সবরেসানি নয়, দাদা হুজুরের সবরেসানি হলো তেসরা চৈত্র। এই মাহফিল দাদা হুজুর নিজে হাতে করেছিলেন। বলুন আলহামদুলিল্লাহ, দাদা হুজুর নিজে হাতে। আল্লাহ পাকের ওলি।